আমার বাবা জন্ম দিছে, কিন্তু আমি মনে হয় এরকম খাই নাই। এই আমার এই স্বপন মামার দোকান আইসা যেটুকু খাইছি, যেটা লইছি, আমার এই স্থানটা দেওয়া নাই, আমার দুটা মেয়ে বিয়ে দিতে পারছি। একটা মানুষ তিন যুগ চাকরি করার মানে কি? আমি মনে হয় আপনার বয়সও হয় নাই। আমার কষ্ট একটাই, আমার যে বাচ্চাগুলো আছে এগুলো মানুষ করার গেলে আমার টাকা লাগবে। এই টাকা যদি, টাকা হইলো বড় সুখ, টাকা নাই কেউ সুখ নেই। মা বাবাও আদর করবো না, কেন? টাকা নাই যে। টাকা যদি থাকতো মা বাবাও আদর করতো। ভাই ক, বোন ক, মা ক, ভাই, আত্মীয় স্বজন ক, পাড়াপড়শি তো ক, তোমার কাছে টাকা থাকলে ওই অমুক লোক ঢাকার থেকে আইছে, চল একটু দেখে আই। তাহলে আইলে এক কাপ চা দিতে হয় না, এক ক্লিপ পান দিতে হয় না, ঘর থেকে ধাক্কা দিয়ে বাইর করতে পারে। আর আমার এনে একটা স্যার আছে, আমার স্যারের নাম হচ্ছে মতি রহমান। এই স্যার আমারও অত্যন্ত ভালোবাসে। আমার মায়ের জন্য টাকা দিছে প্রায় 80,000 টাকা, আমার মেয়ের বিয়ের সময় দিছে 1 লাখ টাকা, আর আমার তো প্রতি মাসে দেয় 3,000 করে। এই আমার এই মতিন স্যারে, এনে আরও কয়েকটা স্যার আছে আমার টাকা পয়সা দেয়। কিন্তু এই অনুদান এই আমার স্বপন মামার কারণে, এ তার দোকানের কারণে। আমি এ মামার আমি তুই তা করি কথা কই, কিন্তু আমার কোনো সময় মামা তুই আমার এইভাবে কইছিস কা? কিন্তু আসলে না, ও আমার বুকে জড়াইল, আর গুলো এরকম করে না, তার মতো মানুষও হয় না। আল্লাহ তারে দীর্ঘজীবী বাঁচায় রাখো। তারে বলি দুনিয়াতে থাকতে হলে তুই আমার আগে যাবি না, নাহলে আমি খাইতে পারব না, চলতে পারব না। ডাইরেক্ট সামনাসামনি এরকম উপেনে বই কই, দুনিয়ার থেকে নিতে হলে আগে আমার নিতে হইব। সে আমার মামার লেগে, এই মামা যদি না থাকতো আমি চলতে পারতাম না, এই স্বপন মামার কারণে। কিন্তু আমার মা ভাই কেউ আমার এরকম দেখে না, এই আমার মামাই আমারও দেখছে, এই স্বপন মামাই তে কারণে আমার দুইটা মেয়ে বিয়ে, তার দোকানের উচিলে। এই যে খাবারগুলো দিলাম ফকির করে, এই খাবারগুলো আমার হাতে দিয়া প্রতিদিন দেয় 40, 50, 100 এরকম তা পাই। উনি পারে না যে ওই আলগা নিয়ে এসে বসে রাখে। এই আমার এই স্বপন মামাই। আমার কোনো খানা পিনা কোনো বাধা নাই, যেটা যেটা মন চায় যে সময়। আমার বাবা জন্ম দিছে, কিন্তু আমি মনে হয় এরকম খাই নাই। এই আমার এই স্বপন মামার দোকান আইসা যেটুকু খাইছি, যেটা লইছি, আমার এটা কিন্তু গুণ গাইতে হবে। কেন? আমি তার উচিলে আমি অনেক কিছু করছি, তার স্থান এটা দেওয়া নাই, আমার এই স্থানটা দেওয়া নাই, আমার দুটা মেয়ে বিয়ে দিতে পারছি। এই যে চ্যানেলগুলো গেছে, কেউ যদি আমার একটু যদি হাত কিছু বাড়াইতো, তাহলে আমি একটু আগে গেলাম। কয়টা চ্যানেল দেখছেন তো? কয়টা চ্যানেল? আরও কয়েকটা চ্যানেলের নাম দিই নাই, প্রমাণ দেখাইলাম তো, চ্যানেলের যে প্রমাণ কার্ডগুলা দেখাইছি। হ্যাঁ, টাকা পয়সা বড় কথা না, মানুষের জবান। একটা মানুষ তিন যুগ চাকরি করার মানে কি? আমি মনে হয় আপনার বয়সও হয় নাই। আমি যে তিন যুগ চাকরি করতেছি, এই তিন যুগের বয়সও হয় নাই। তাহলে আমি আল্লাহ আমার কীভাবে রাখছে এই জায়গায়? আমার কত মানুষ মারা গেছে, আমার কত মানুষ মারা গেছে। আমার মনে হয় এই মধুবাজারে, এই ধানমন্ডিতে এক সাবজেক্ট মানুষ মারা গেছে আমার। যারা রাস্তাঘাটে দেখলে আমার সালাম দিলে টাকা দিত। আমি তার ভিক্ষা করতেছি না, সম্মান করতেছি। এই সম্মান দিলে আমার টাকা দিচ্ছে। তো চ্যানেলগুলো কী করছে? চ্যানেলগুলো আমার তো ছবি নিয়ে ওরা টাকা কামাইতেছে লাখ লাখ টাকা। কি আমার কিছু দিলে কী হতো?